আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছে। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ও ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সে প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে তিন খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছেন। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ও ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে।
রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে তিন খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছে। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এ ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সে প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে তিন খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছেন। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া।
গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে তিন খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন BD আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছে।
দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে তিন খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছেন। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে 3 খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন BD আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছে। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা, ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনা এবং দায়িত্বশীলভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির বলেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের প্রশাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি বলেন, বিগত মাসগুলোতে যারা আক্রান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মধ্যে অনেকেই নিজের সময়, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সহযোগিতা, সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। রাজধানীতে মধ্যরাতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নোয়াখালীর হাতিয়ার নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের সমর্থকদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে দলটির বিক্ষোভ মিছিল করেছে। শনিবার 14 ফেব্রুয়ারি রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এদিক এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হন। এই সময় ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এদিনে 3 খুন, তারেক জিয়ার অনেক গুণ, এমন নানা স্লোগান দেন তারা। বিক্ষোভ মিছিলে এনসিপির মুখপাত্র এবং দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনায় কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আজ ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। রাতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত।
আজ ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় যাবেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর ইতিবাচক ধারায় রাজনীতি ফিরিয়ে আনতে আজ রবিবার সন্ধ্যায় জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শামসুজ্জামান দিদার জানিয়েছেন, বাংলাদেশের ইতিবাচক ধারায় রাজনীতির রবিবার থেকে সূচনা হচ্ছে। তারই অংশ হিসেবে এদিন সন্ধ্যায় 7টায় ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমির শফিকুর রহমানের বাসায় যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত 8টার দিকে তিনি বাসায় বাড্ডার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাবেন। উল্লেখ্য, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠ নিয়ে 2 দশক পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে 297 আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে বিএনপি 209টি আসনে জয় পেয়েছে। দায়িত্বশীল বিরোধী দল হবে জামাত, বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ। আমাদের পথ এখন পরিষ্কার, মানুষের আস্থা অর্জন করা।